মালিককে আগে দাও, মালিক।
মালিক
হ্যাঁ বাঁকা, হ্যাঁ বাঁকা।
মালিক তো নিবে, মালিক নিবে নাকি?
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরা অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালে স্নান টান করা হয়ে গেছে, বা ব্রাশটা করা হয়নি এখনো। তো ছেলেকে আগে ওষুধ খাওয়াবো, ওই জন্য আরও একটা বিস্কুট খাওয়াইছিলাম সকালে, তো এই জন্য জলটা খাওয়াবো। উপরটা উপরে বোতলটা রয়ে গিয়েছিলো, তো বোতলটা আনতে আসছি। আর যে আমার ছেলে দেখো শুধু চার্জার, কি চার্জার দেখলে কি এটা নিতে ইচ্ছা হয়। আর এটা হচ্ছে হজমির ওষুধ, এটা খাওয়াবো, নিচে নিয়ে যাই। তারপরে কালকে রাতের বেলা খাওয়াইছিলাম, আমি নিচে নিয়ে যেয়ে খাওয়াবো। আসো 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 আসো, দেরি হয়ে যাচ্ছে। তারপরে আমরা একটু পরে যাব জামা কাপড় দোকানে। জল ফেলাইছি না, হিসু করছি। এমনিতে বর্ষা, তারপর তুই আবার হিসু করেছি যায়, পুরো বিছানটা পেছা পড়েছি। হুম হুম। তো বন্ধুরা, মন্দির টন্দির ধুয়ে দিয়ে কাপড় টাপড় ধুয়ে মিলে দিয়েছে, বেরিয়ে পড়ছি জামা কাপড় কিনতে, মানে পুজোর। আমার সবাইকার, দিদির, অয়ন্তী, অয়নের সবাইকার জামা কাপড় কিনতে যাচ্ছি। এই এখানে কাছেই, আগের বারে গিয়েছিলাম যেখানে সেখানে। ছেলেকে নিয়ে যাবো, কেননা অয়ন্তীর শরীর ভালো না, তাকে নিয়ে আছে একজন। তারপরে কাজ, ঘরে তো কাজ আছে, কাজ করবে, তো দুজনকে ছেড়ে দিয়ে গেলে তো হবে না, তাই ছেলেকে নিয়ে যাব। এই যে হাগিসটা আনতে আসছি, বেরিয়ে পড়ছে বাবা, বেরিয়ে পড়ছে বাবা বেরানো আর কি, লুঙ্গিটা পরবে আর গেঞ্জিটা পরছে, ব্যাস। তো চলো রাস্তা দেখাচ্ছে। বাবা আর আমার ছেলে রোডে যাচ্ছে, এই যে রোডে চলে আসছি, এখন অনেক বাকি যেতে।
একটু ভগবানের দোকান দেবো কাই যাওয়া ওই একটু ঘুরতে চলে গেলাম।
রহম কাচি ও কাচি টাটা। এখন দাদুর কাছে আছে, এখন দেখবেন গাড়ি দেখা দেখা যাবে। রাস্তায় জল জমছে, রাস্তাটা খারাপ একদম। চলে আসছি জামা কাপড় দোকানে।
স্বয়ং নিজে আছে আজকে, স্বয়ং নিজে আছে আজকে। ভালো আছি বলে তো হেঁটে হেঁটে আসতে পারলে
এটা এলে হবে ভাই, যদি ভালো নেবে তাহলে খারাপ গুলা কিনবে।
তাহলে খারাপ।
খারাপগুলো পরে
আচ্ছা খারাপ দেখা, তুই খারাপ দেখা, তুই খারাপ যখন দেখাবি বলছি খারাপ দেখা।
হ্যাঁ
মোটামুটি আটশোর হাজারের ভিতরে, হাজার পর্যন্ত।
তাহলে বাইরে যাবো
না
আচ্ছা দেখি না,
দেখা নেই, দেখা গেল ঠাকুর দেখলে গড় করো।
কি দাদু, তাহলে বাইরে যাবে নি?
আচ্ছা দেখা দে দে দে।
হয়তো কি হোক না কি বলে।
হ্যাঁ ও মালিক এসে গেছে আজকে।
হ্যাঁ মালিককে আগে দাও, মালিক।
মালিক
হ্যাঁ বাঁকা, হ্যাঁ বাঁকা।
মালিক তো নিবে, মালিক নিবে নাকি?
কদিন আসবো আসবো বর্ষা হোক সুতার দেবো, সুতার দিব না কি করবো?
হ্যাঁ
দেখা এখন পূজায় কি কম আসছে দেখি।
কম বয়স একবারে নাকি?
আচ্ছা পূজায় হ্যাঁ এই তো বৌমা মনকার কাপড়
কম বয়স ও সুতা নেবে, ও তো সিঁড়ি করে দিবে না। ও কম বয়সে সুতার ভালো লাগে না।
হ্যাঁ দেখি
ও নিলে ওই একই রকম তিনটা নিল।
ওই যে সাইটের শাড়িগুলা কত দাম?
কোন লাগা
ওই যে সাইটের গুলা, ওই যে ওই যে ওই যে না ওই যে উপরে
এইগুলা?
আর
এখানে ওইগুলা।
হ্যাঁ এগুলো দেখাবো না।
আরে তুই দেখি দেখি
তা ফাইনালি বন্ধুরা কেনাকাটি করে বাড়ি চলে আসছি। এই যে
কজি হাগুরে
এই যে আমার ছেলে আর দাদা এই যে বসে বসে মুড়ি খাচ্ছে, আর আমাদের হাগু বসে আছে।
ও হাগু হাগু মায়া হাগু কাই রে
হাগু হাগু হাগুর জন্য জামা লিবা হয়নি রে, হাগু হাগুর হাগু হচ্ছে বলে ওই জন্য জামা লিবা হয়নি, ওই জামাই হেগে দিবে।
হাগু একে একে খুলো। উফ এ দিয়েও তোমাকে মাটি মারছে। উফ সেই
কি হ্যাঁ বসে আছো? জল খাই, কি গরম।
দোকানে টোকানে যেমন মাটি তুলছে একবারে না বুঝতে বুঝা কিছু ঘাটছিল, তারপরে গোটাটা ঢুকিয়ে দেওয়া হয়, সেই গোটাটা বিক্রি হয়।
কাপড়ের স্টিকার তুলে দিচ্ছি, আবার মেরে দিচ্ছি, এইরকমই জিয়া।
মুড়ি খাবে বলছি খাবার দে দু একটা দে
আহ আহ আহ
তোর দু একটা দে। দাঁড়া দাঁড়া, এটা দিকে না, এটা ধান ঘেঁচা লাগিয়ে দিই, লাগিয়ে দাও।
আগে খাই, প্রচুর খিদা হয়ে গেছে, সকালে তো কিছু খাইনি, চলে গেছি। দুটা মুড়ি খাই, খেয়ে দিয়ে তারপর কথা হচ্ছে। তো বন্ধুরা খেয়ে টেয়ে দিয়ে রান্না বসিয়ে দিচ্ছি। আর আজকে রান্না হবে শোল মাছের কালিয়া। সকালে যে পুকুরে জাল টাঙিয়েছিল যে মা মানে পাখি পড়বে নি বলে, সেই জালে মা মানে শোল মাছ হয়তো লাফাইতে গিয়ে মানে শোল মাছ সেটা জালে জড়িয়ে গেছে। সকালবেলা বাবা যখন পাখি খেদাইতে যায় তখন দেখে যে শোল মাছ জড়িয়েছে। তখন আমরা ঘুম দিয়ে উঠিনি, বাবা তো তাড়াতাড়ি উঠে, তো উঠে ওই শোল মাছটা পাইছে, এই কাটছে দু ঘরে। আর আমার আমি তো শোল মাছ খাইনি, তাই জন্য আমার পটল মাছ রান্না হবে, আর এই যে কপি চচ্চড়ি হবে, বাঁধাকপি চচ্চড়ি। আর দিদি ওই যে মশলা বাটছে, আর ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর পাশে আলু সিদ্ধ হচ্ছে, মাছের ঝালের আলু সিদ্ধ করছি। তারপর খেয়ে দিয়ে তোমাদের জামা কাপড় দেখাবো কি কি কিনেছি। ফাইনালি বন্ধুরা চলে আসছি খেয়ে ভাত খেয়ে দিয়ে তোমাদের জামা কাপড় দেখাবো বলে। এই যে জামা কাপড়ের ব্যাগ, তো তোমাদের দেখাবো কি কি কিনেছি, কার জন্য কি কোনটা, তো তোমাদের দেখাবো কি কি নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে আসছি। আর তোমাদের যদি ভালো লাগে সেটা বলবে কমেন্ট করে, ঠিক আছে?
তো কমা দামি সাথে সাথ কি কমা দামি সবই একই বলতে গেলে আমার কাছে সব একই, কোনো কমা আমার কাছে কমা নয় আর দামিও আমার কাছে দামি নয়, সবই সমান আমার কাছে। শুধু পরলেই হলো, ওটাই হচ্ছে মেন, পরলেই হলো। তো কমা দামির সাথে দেখা দরকার নেই, কেননা এখন বাদ ছাড়ো, তোমাদের আগে দেখাই, ঠিক আছে? তো আমি যেগুলো নিয়েছি সেগুলোই তোমাদের আগে দেখাই, তারপরে পরেগুলো মা দিদি দেখাবো, ঠিক আছে? তো আমারগুলো আগে দেখাই তোমাদেরকে। প্রথমে দেখাই এই যে আমার ছেলের জামা, ঠিক আছে? এইটা হচ্ছে আমার ছেলের জামা, কেমন হয়েছে কমেন্ট করে বলবে। এই জামাটা আমার খুবই ভালো লেগেছে, হলুদ কালারের, আর কি সুন্দর মানে চিকচিকানি টাইপের আছে। এই যে দেখো, তোমরা দেখে থাকতেই পারো, বড় লোকরাও এতে একে পরে, তো বাচ্চাদেরও আছে। তো আমার ছেলের জন্য আমি ভেবেছিলাম যে পাঞ্জাবি নেবো, মনে মনে ভেবেছিলাম এরকমই একটা পাঞ্জাবি নেবো, তো পেয়েও গেছি, খুবই ভালো লাগছে এই ছেলেকে পরাবো বলে পেয়ে গেছি। তো দুটোই ছিল, দুটোর মধ্যে একটা ছিল পিত্তি কালারের টাইপের আর এটাই ছিল, তো এটা নিয়েছি, ঠিক আছে। এটা গেল প্রথমে ছেলের। এবার আমার ও জামাটা দেখেছি, প্যান্টটা দেখাই। এই যে আমার ছেলের প্যান্ট সাদা এটা, আর আমি এই শাড়িটা নিয়েছি। আর কেমন লাগছে সেটা কমেন্ট করে বলবে কাপড়টা, ঠিক আছে? এই যে আমাকে ভালো লাগছে নাকি সেটা বলা দরকার নেই, কিন্তু কাপড়টা কেমন লাগছে সেটাই বললেই চলবে। এই যে এটা পুরো মানে এরকমই ফুলের ফুলের ছাপ আছে আর কি, আর পুরো বডিটা এরকম ফুলের এরকম বুটি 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 দিবে আর কি, বেকার খুলবো না। তো এইরকমই দেখে নাও, উপর দিয়েই এরকম দেখে নাও। শাড়ির নাম টাম জানিনি আমি, যে এত শাড়ি কিনছি শাড়ির নামই জানিনি, দোকানে গেলে যেটা পছন্দ হয় সেটাই নিলেই, যে শাড়ি এখন নাম জানিনি কি কোনটা কি শাড়ি, ঠিক আছে? আমার মতো এরকম কে কে আছে জানি, কমেন্ট করে বলবে। আর এই যে এই ব্লাউজগুলো নিয়েছি, এই ব্লাউজগুলো কত কেমন লাগছে, এই যে নকশা করা, মানে এটা সুতার কাজ করা, এটা পুরো বডিটা সুতোর কাজ। এইগুলো আমার সব থাকতে এই কালারের ব্লাউজটাই ভালো লাগছে, ব্লু কালারের, তো এটাই নিয়েছি। আর এই সবুজ কালারের নিয়েছি। তো এটা গেল। এবার আসছি দিদির কাপড়, এইটা হচ্ছে দিদির কাপড়। তো দিদি তারা এটা নিয়ে এসেছি। আর আমার তো মানে এরকম কাপড় বলতে গেলে অনেক অনেকগুলোই আছে, চারটা না কটা আছে। তো বেকার কোথাও গেলে পরা হয় বা কোথাও তো অতটা খুব ভালো যাওয়া হয়নি কোথাও, তো মা বাড়ি মার বাড়ি ছাড়া আর কোথাও তো বেশি যাইনি। তো মার বাড়িতে এমনিতে বর্ষাকাল কাদোতে এসব শাড়ি পরে বেরোনো উচিত না, যেহেতু আমরা গ্রামের লোক, কাদো তো বেশি, রাস্তাঘাটে তো প্রচুর কাদো।
বাপের বাড়ি গেলেই সেই কাদোয় চটকি চটকি যেতে হবে, ঠিক আছে, ওই জন্য আর এইসব কাপড় লেইনি, এমনি কমা মানে কমা দামি সবই সমান, ঠিক আছে। তো প্রথমে বেরাচ্ছে দিদির জন্য এই ব্লাউজটা নিয়েছি, এই যে বর্ডারটা মানে ময়ূরের মতো ছাড়া আর কি। দিদির কাপড়টা ভালো আর প্রচুর ভারীও আছে। এই যে এই কাপড়টা, আর কালারটা কত সুন্দর, চকলেট কালার, চকলেট কালারই মনে হয়। যাই হোক, এই যে কাপড়টা কেমন লাগছে তোমরা বলবে। এরকম মানে এতে নারকেল গাছ আর মানুষের ছবি আঁকা, এই যে দেখো এই দুটা করে মানুষ, কাপড়টা উল্টা হয়ে আছে। এই এটা গেল, পরে গুছাবো। এবার দেখাচ্ছি অয়ন্তীর জামা, এটা এটা অয়ন্তীর জন্য নিয়েছি, এইটা অয়ন্তীর জামা, কেমন লাগছে কমেন্ট করে বলবে। কালারটা কত সুন্দর। তো অনেক রকম অনেক কালারই তো এমনিতে অন্নপ্রাশনের জামা পেয়েছে, তো এই কালারের নিয়েছি, হালকা কালার খুব ভালো লাগে দেখতে, এইটাই নিয়েছি। ছোট বাচ্চারা কত জামা পরবে, কত ছিঁড়বে। আর আমি ওই একটা কাপড় নিয়েছি দেখাইছি, আর এই যে একটা নিয়েছি ছাপা শাড়ি নিয়েছি, এই যে এই কালারের অরেঞ্জ কালারের ছাপা শাড়ি নিয়েছি। বেকার বেকার খুলবো নি, ছাপা শাড়ি আর দেখার কি আছে, ঘরেই তো পরা হয়ে যাবে। প্রথম প্রথম দু তিনবার এরকম কোথাও গেলে আসলে ঠিক আছে, বাজার টাজার হাট টাট করতে, তারপর তো এমনিতে ঘরে পরা হয়ে যাবে। আর এটা মার কাপড়, মা ভালো কাপড় লাইনি, ছাপা শাড়ি নিচ্ছে, এই একটা ছাপা কাপড় আর এই একটা দু কালারে, কালো লাল দু কালারের। তো এই এগুলোই, আর কিছুই নয়। আর বাবা তো নেয়নি, বাবা তো কোনো পূজায় নেয়নি, ঠিক আছে। আর এগুলোই আমাদের জন্য, মা আর দু যার জন্য এই কাপড়গুলো, এই জামা কাপড় ব্যাস, বাচ্চা কাচ্চা নিয়ে এইগুলোই ব্যাস। এবার এগুলো গুছিয়ে দেই জামা কাপড়গুলো, তোমাদের দেখানো হয়ে গেছে, এবার গুছিয়ে দেই। আর যে ভালো লাগে বলবে কমেন্ট করে। এবার জামা কাপড়গুলো গুছিয়ে দেয়। আর আমার ছেলে তো এখনো ঘুমাচ্ছে, ভাতও খাইনি দুপুরবেলা, তো পরে কথা হচ্ছে। তারপরে বন্ধুরা কাপড় টাপড় গুছিয়ে দিয়ে তারপরে ঘর দর ঝাঁটি দিয়ে, বৃষ্টিতে সারাদিন হচ্ছে, তারপরে ঘরের ভিতরে সবাই সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে দিয়ে তারপরে এই যে চাল ভিজা খেতে বসছি।
খেয়ে খেয়ে তুমি দেখো খেয়া দেয় ও ও কাকিমা সুদা চলছে। আর দোলা দিব
আর এই যে এটা কি গজা ভাজা, জগন্নাথ মন্দিরে প্রসাদ, সে ঘরে বড়মাদের ঘরে বর্দা বর্দি সবাই গিয়েছিল মন্দিরে ঘুরতে দীঘায়, তো প্রসাদ নিয়ে এসে দিয়েছে, এই যে সবাই ভাগ করে খাচ্ছি।
হ্যালো হাজার গেল সব পড়ে যাবে তুই।
আর অয়ন্তীকে তার বাবা ওষুধ খাওয়াচ্ছে, অয়ন্তীর শরীর ভালো নয়, আবার ডাক্তারের কাছে নিয়ে গেছিলো দুপুরবেলা, এই যে ওষুধ খাওয়াচ্ছে তার বাবা, ওষুধ না ওই যে ওআরএসের জল।
হুম হুম হুম। বাচ্চা
দেখছো কথা কি শুনবে?
কি রে
নিজে পুড়িয়ে দে রে, আবার টানে রে হিজড়া রে।
লাগছে।
না না সে বড়ছে পড়ে যাবো না, মুই যেঠি দিলে না সে আবার ওকে গুঁজে দিচ্ছে, দিয়া টানে রে হিজড়া।
পড়ে যাবি
আমি খাবো,
পড়ে যাবি,
একটা কথা শুনে নি লেগে যাবে, শুনে
আমি খাবি সেই ভালো, তুমি খাও
হামু
পড়ে যাবে।
খাবি
যা হামু যা
বাবা দেখছে।
তোমাকে দশ।
অয়ন্তী। তো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা যায় নেক্সট ব্লগে, টাটা।